তুফান শেষ হতে না হতেই আরেক তাণ্ডবের শিকার হতে যাচ্ছে Dhallywood. জি হ্যাঁ, আসছে Shakib Khan অভিনীত অ্যান্ড Raihan Rafi পরিচালিত Taandob. আর সিনে ইমবাইবসও চলে এসেছে তাণ্ডবের ফরকাস্ট অর তাণ্ডবের টিজার রিভিউ করতে। সো আর দেরি না করে grab your popcorn, settle in and let's get into the forecast.
Ready the Armada. I'll do it myself.
Megastar Shakib Khan আর Raihan Rafi এক হলে যে ঢালিউডে তুফান উঠে যায় সেটা আমরা আগেই দেখেছি। আর এখন এবার দুজন এক হয়ে তাণ্ডব করতে চলেছে ঢালিউড ইন্ডাস্ট্রিতে। যদিও টিজার বা ফোরকাস্ট দেখে মুভির কাহিনী সম্পর্কে পুরোপুরি জানতে পারা যাচ্ছে না, তবে এতটুকু আমরা ধারণা করতে পারি যে it's a heist, অর্থাৎ ডাকাতি অথবা মানুষকে জিম্মি করে বা হস্টেজ রেখে কোনো পার্সোনাল এজেন্ডা ফুলফিল করার মুভি হতে যাচ্ছে। টিজারে আমরা দেখেছি Shakib Khan একটা মাঙ্কি মাস্ক পরে তার সাঙ্গপাঙ্গদের নিয়ে একটা টেলিভিশন চ্যানেলের বিল্ডিংয়ে হামলা দেয়। আবার কিছুক্ষণ পর এটাও দেখা যায় যে সে কোনো পলিটিক্যাল পার্সনকে গুলি করে মেরে ফেলছে। এটার থেকে ধারণা করা যেতেই পারে যে শাকিব খানের লাইফে এমন কিছু হয়েছে যেটা পলিটিক্যাল ম্যাটারের সাথে জড়িত। সিনে ইমবাইবসের প্রেডিকশন, শাকিব খানের নায়িকা সাবিলা নূরের সাথে কিছু একটা ঘটেছে যার জন্য সে এতটা ক্ষিপ্ত হয়ে মানুষকে জিম্মি করে পলিটিক্যাল লিডার্সদের এক্সপোজ করতেও প্রস্তুত। এক কথায় দেশের ল সিস্টেমকে নাড়িয়ে দেওয়ার জন্যই এইরকম একটা খেলা খেলছে Shakib Khan. অন্যদিকে জয়া আহসানও এই মুভিতে আছেন। ফোরকাস্ট দেখে জয়া আহসানের ক্যারেক্টার সম্পর্কে তেমন কিছু বোঝা যাচ্ছে না, তবে এতটুকু ধারণা করা যেতে পারে যে তিনি একজন নিউজ প্রেজেন্টার। তবে তার হাতে আমরা একটা গানও দেখেছি। সো বোঝাই যাচ্ছে যে টিজারে তার ক্যারেক্টারটা সম্পর্কে আমাদের কনফিউজ করার পুরোপুরি চেষ্টা করা হয়েছে। যেহেতু এটা একটা heist or human hostage related movie, তাই নায়কের মৃত্যু আমরা আশা করতে পারি, অর্থাৎ শাকিব খানের ক্যারেক্টারটা শেষ পর্যন্ত বেঁচে নাও থাকতে পারে। তো এই ছিল আমার thoughts and prediction about Taandob. এখন আশা করা যেতেই পারে যে Shakib Khan আর Raihan Rafi আরেকটা দুর্দান্ত ইন্ডাস্ট্রি হিট মুভি দিতে যাচ্ছে, যেটা ঢালিউডে একটা তাণ্ডব তৈরি করে দিয়ে যেতে পারে, যেটা হয়তো মানুষ কখনোই ভুলবে না। বাট যাওয়ার আগে সিনে ইমবাইবস আপনাদের কিছু তাণ্ডবের গল্পের সাথে রিলেটেড মুভি সাজেস্ট করতে যাচ্ছে, যেটা দেখলে আপনি কিছুটা হলেও ধারণা পেতে পারেন যে তাণ্ডবে অ্যাকচুয়ালি কি হতে পারে বা কি হওয়ার সুযোগ আছে। যেমন গোডসে, The terror life, এটা একটা কোরিয়ান মুভি, বাট এটার একটা হিন্দি রিমেকও আছে যেটার নাম ধামাকা। Thunivu, Olympus Has Fallen, Inside Man and last but not the least Bollywood Badshah Shahrukh খানের মুভি জওয়ান। সো এই মুভিগুলো আপনারা দেখে ফেলতে পারেন অ্যান্ড আমার ভিডিওটি কেমন লেগেছে সেটাও আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। প্লাস আপনাদের কোনো প্রেডিকশন থাকলে সেটাও জানাতে ভুলবেন না। And don't forget to like, share, subscribe to Cine Imbibes.
উঠে যায় ধ্বংসকারী দানব একজনই শয়তান।